বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন news. বন্ধুরা, এতদিন কিন্তু বাংলার প্রকল্পে প্রত্যেক মহিলারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তবে এবার থেকে নতুন ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সেখানে বলে দেওয়া হয়েছে পুরুষদের এবার থেকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে। তবে কি কি করতে হবে পুরুষদের এবং কোন বয়স থেকে কোন বয়সের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সমস্তটাই বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। নিত্যরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং আমার চ্যানেলে নিত্যরকম আপডেট ভিডিও রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন কি কি বলা হয়েছে জানা যাক। লক্ষ্মীর ভান্ডারের মতো মাসে মাসে পুরুষদের ভাতা দেবে রাজ্য সরকার, নতুন প্রকল্পের বিজ্ঞপ্তি জারি নবান্নের। 2016 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সমাজের প্রতিটি স্তরকে সন্তুষ্ট করার প্রচেষ্টায় ব্যস্ত। এই অবস্থায় লক্ষ্মীর ভান্ডারের মতো মাসে মাসে পুরুষদেরও ভাতা দেবে রাজ্য সরকার, নতুন প্রকল্পের বিজ্ঞপ্তি জারি নবান্নের। বিজেপিকে বাংলায় হোয়াইট ওয়াশ করার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবথেকে বেশি সাহায্য করেছে এই প্রকল্প। আগে এই প্রকল্পের আওতায় প্রায় মাসে 500 টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা, পরে তা বাড়ানো হয়। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 500 টাকা পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে পান 1000 টাকা করে। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন 1000 টাকা, সেই জায়গায় এখন তারা পান 1200 টাকা করে। 2024 লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে চালিয়েছিল তৃণমূল। বহু জায়গায় এই প্রকল্প নিয়ে বলতে শোনা গিয়েছে রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদেরকে। এবার এলো নয়া আপডেট, লক্ষ্মীর ভান্ডারের মতো মাসে মাসে পুরুষদেরও ভাতা দেবে রাজ্য সরকার। নতুন প্রকল্পের বিজ্ঞপ্তি জারি নবান্নের। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যেসব যুবক এখনও কর্মসংস্থানের সুযোগ পাননি বা কোনো রকম সরকারি বা বেসরকারি চাকরিতে নিযুক্ত নন, তাদের জন্য মাসিক আর্থিক সহায়তা প্রদান করা। সরকারের অভ্যন্তরীণ সূত্রে ইঙ্গিত মিলেছে, প্রতি মাসে প্রতি আবেদনকারীকে 1000 থেকে 1500 টাকা করে পর্যন্ত ভাতা দেওয়া হতে পারে, যা সরকারি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। যদি এখনও পর্যন্ত প্রকল্পের নাম এবং চূড়ান্ত গাইডলাইন প্রকাশিত হয়নি, তবে সরকারি তরফে ইঙ্গিত দেওয়া হয়েছে এই ভাতা শুধুমাত্র পুরুষদের জন্য প্রযোজ্য হবে যারা রাজ্যের স্থায়ী বাসিন্দা এবং বর্তমানে বেকার, অর্থাৎ যাদের সরকারি বা বেসরকারি চাকরি নেই বা যারা নিয়মিত আয় করেন না, তারাই মূলত এই প্রকল্পের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। অনুমান করা হচ্ছে বয়সের একটি সীমা নির্ধারিত করা হতে পারে, যেমন 18 থেকে 40 বছরের মধ্যে পুরুষরাই এই প্রকল্পের সুবিধা পাবেন। একই সঙ্গে আবেদনকারীর নাম ব্যাংক অ্যাকাউন্টে থাকা বাধ্যতামূলক করা হবে, যাতে সরকার সরাসরি এই অ্যাকাউন্টে ভাতা পাঠানো যায়। সরকারের ভাবনা অনুযায়ী অনলাইনে অথবা সরকারি ক্যাম্পের মাধ্যমে আবেদন নেওয়া হতে পারে। প্রাথমিকভাবে ডিজিটাল মাধ্যমে আবেদন করতে গেলে আবেদনকারীকে নিজের নাম, ঠিকানা, আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, শিক্ষাগত যোগ্যতা ও বেকারত্ব সংক্রান্ত ডিক্লারেশন জমা দিতে হতে পারে। এই প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে আধার এবং ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করা একান্ত আবশ্যক বলে করা হতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে পুরুষদের যে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের কথা বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেটার বয়সসীমা হতে পারে এখনও পর্যন্ত পুরোপুরি নির্ধারিতভাবে জানানো হয়নি, তবে হতে পারে 18 থেকে 40 বছরের মধ্যে। তবে সেই পুরুষরাই পাবে যারা এখনও পর্যন্ত কোনো সরকারি কর্মসংস্থানে যুক্ত নন বা বেসরকারি কোনো কর্মস্থানে যুক্ত নয়, অর্থাৎ বেকার যুবকরা। সমস্তটাই বুঝতে পেরেছেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।